আমার এই যে জেলিং মোটরের এই মাথা আর এই তলিটা বাদ দিয়েছি, আর এই মোটরটা থেকে আপনার শ্যাপটা খুলে নিয়েছি, পিছনের তলিটা নিয়েছি, সামনের প্লেটটা নিয়েছি। আস্তে আস্তে ধরো। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো এই জেলি মোটরগুলো, এই জেলিং মোটরগুলোর পেনিয়াম যখন নষ্ট হয়ে মোটরের শব্দ বেড়ে যায়, শব্দ বেড়ে যাওয়ার কারণে অনেক ভাই এই মোটরগুলো বাদ দিয়ে ফেলে দেন, ভাঙড়িতে বিক্রি করে দেন। এই মোটরগুলো ভাঙড়িতে বিক্রি করা লাগবে না। আজকের এই ভিডিওটা যদি দেখেন, এই এক পিস মোটরও আপনার বাদ যাবে না। এই মোটর আপনি প্রতিটা মোটর ঠিক করে আপনি ভালো দামে বিক্রয় করতে পারবেন। এখন কিভাবে এই কাজটা করি দেখেন। এই দেখেন একটা সোজা মোটর, এই সোজা মোটরটা আমরা বলি আমাদের বাংলা মোটর। আমরা এই মোটরটাকে এরকম সোজা মোটর বানিয়ে নিব। এরকম সোজা মোটর বানিয়ে নিতে কি করতে হবে দেখেন, আমি এই মোটরটা থেকে শ্যাপ খুলে এই মোটরটায় লাগাবো। এখন এই যে এই ব্যাখা মাথা বাদ দিয়ে আমি এই পেনিয়ামটা করব। এইটা কিভাবে করতে হয় দেখেন, এই দেখেন আমি নাটগুলো আগে খুলে রাখছি। এখন এই দেখেন, এই যে এই বের করে ফেললাম। কাছাকাছি নিয়ে আসো ক্যামেরা। এই দেখেন জেলিং মোটরের এই আছে পিছনটা আর এই আছে মাথাটা, এই দুটো আমি এখন বাদ দিয়ে দিব। এই এই এখন এই শ্যাপটা বের করে নিলাম। এই এই দেখেন, এই যে এই লুটারটা মানে ম্যাগনেটটা বের করলাম, এই আমার কয়েলটা, এই দেখেন। এই এখন এইটা এখানে রাখলাম। তারপর এই মোটরটা আমি এখন কি করি দেখেন, এই দেখেন, এইটার থেকে ম্যাগনেটটা আমি, হ্যাঁ এই দেখেন এরকম পাইপ লাগবে, পাইপের ভিতরে এইটা দিবেন। এই এই দেখেন খুব সহজে শ্যাপটা বেরোয় গেল, দেখছেন? এখন এইটার ম্যাগনেটটা আমি এইখানে রেখে দিলাম। এই এবার এইটা খুলবো। এই দেখেন, এই দেখেন এই শ্যাপটা ছিল আমার এইটাই, এইটা, এই পেনিয়ামটা এখন বাদ দিয়ে এইটা লাগাবো। এইটা দেখেন কিভাবে লাগাই।
করা। বাইরে রাখা ছিল।
দেখছেন জেলিং মোটরের শ্যাপটা আমি লাগিয়ে দিয়েছি। এই দেখেন, এই দেখেন শ্যাপ লাগানোর পরে এইভাবে এই দেখেন, এই যে লাগিয়ে দিলাম। এটা কালো জেলি মোটর এখন কি হয়ে গেল দেখেন, এই দেখেন এইটার এইটা এই। আচ্ছা, এবার এই দেখেন এখন আমার এই যে জেলি মোটরের এই মাথা আর এই তলিটা বাদ দিয়েছি, আর এই মোটরটা থেকে আপনার শ্যাপটা খুলে নিয়েছি, পিছনের তলিটা নিয়েছি, সামনের প্লেটটা নিয়েছি। এখন এইখানে মাস্টার পেনিয়াম লাগিয়ে দিতে হবে। এইখানে দেওয়ার পরে এইভাবে লাগিয়ে দেবেন সুন্দরভাবে, মোটরটা রেডি হয়ে গেল। এখন মোটরটা একটু ঘোরায় দেখাবো, একটু চালিয়ে দেখাবো। এই এখানে আপনি পিছনের পাখা লাগাইয়ে এই যে এই বাটিটা এভাবে লাগিয়ে দিবেন। দেখেন সুন্দরভাবে মোটরটা রেডি হয়ে গেল। আপনার এই জেলি
আস্তে আস্তে ধরো, আস্তে ধরো।